রংপুরের পীরগঞ্জে এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় মূল আসামিকে গ্রেপ্তারের পরে ছেড়ে দিয়ে অন্যদের ফাঁসানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ভুক্তভোগীরা বলেন, রংপুরের পীরগঞ্জে 16 জানুয়ারি 22 বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে মামলা করেছে ভুক্তভোগী।
পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে ফেসবুকের লোক কথা কথা বলছি, বলার পরে আমার বলতেছে যে তুমি আসো, এদিকে আসো, আমি তোমাকে বিয়ে করবো। তো আমার বলছে, আচ্ছা আমি বলছি আইসি। আওয়ার পরে আমার কাছে 2 ভরি স্বর্ণ ছিল, 1 লাখ টাকা ছিল, এটা নিয়ে পরে চারজন আমার সাথে জোর করে কইরা পরে আমার রাস্তায় গায়ে ফেলে দিয়ে চলে গেছে। ইমরান, ওরা দুইজন জড়িত আছে, এরা কোনো জড়িত নাই এটির ভিতরে।
আচ্ছা, তাহলে আপনি মামলা যে হলো, তাহলে মামলাটা
আমার জোর করা দেওয়া হয়েছে পুলিশেরা।
কারা জোর করেছিল?
পুলিশেরা।
কোন পুলিশ সেটার নাম জানতেন আপনি?
না।
কোথায় নিয়ে যা জোর করা হয়েছিল আপনাকে? পুলিশ যে জোর করেছিল কোর্টের ভিতরে?
কোর্টের ভিতরে। হ্যাঁ, আমাকে বলতেছে বলবা যে এটা ওরা দোষ, ওরা তোমার এরকম করছে। আমি তো তাদের নামই জানি না, তাদের সাথে তো আমার পরিচয় নেই বা আমি তাদের চিনি না।
কোন কোর্টে নিয়ে গেছিল, কোন জায়গার কোর্টে নিয়ে গেছিল?
এ কোর্টে আনছিল আমাকে।
রংপুর কোর্টে?
হ্যাঁ, রংপুর কোর্টে।
পুলিশেরা নিয়ে এসে বলছে যে জোর করিয়ে আপনাকে প্রেশার দিয়েছিল।
হ্যাঁ, প্রেশার দিছিল। পরে আমি থানায় গেছি, থানায় গিয়ে বলতে স্যার এরকম এরকম আমার সাথে হয়েছে। পরে স্যারে আমার ডাক্তারে নিয়ে গেছে, নেওয়ার পরে আমি অসুস্থ হয়েছি। পরে একটু মোটামুটি সুস্থ হওয়ার পরে আমাকে নিয়ে এই জায়গায় নিয়ে এসে।
এ ঘটনায় ভুক্তভোগী পাঁচজনকে আসামি করে নারী শিশু আইনে পীরগঞ্জ থানায় 11 নম্বর মামলা করেন।
পেশেন্ট আমাদের কাছে গতকালকে রাত্রে 1:45, আনুমানিক 1:45, 2টার দিকে এরকম সময় আপনার ধাপেরহাট তদন্ত কেন্দ্রের পুলিশের পক্ষ থেকে আমাদের কাছে নিয়ে আসা হয়। পেশেন্টটাকে যখন আমরা রিসিভ করা হয় তখন পেশেন্ট একটু সেমি কনসাস, মানে পুরোপুরি জ্ঞান নেই এরকম একটা অবস্থায়, একটু অসংলগ্ন কথাবার্তা বলা অবস্থায় আমাদের কাছে ভর্তি হয়। এবং তখন তার যে হিস্ট্রিটা আমরা পাই যে তাকে কোনো আননোন পয়জনিং দ্বারা তাকে পয়জন করা, যেটা হয়তো বা ঘুমের ওষুধ বা অজ্ঞান করার ওষুধকে খাওয়ানো হয়েছিল, এবং সাসপেক্টেড সেক্সুয়াল অ্যাবিউজ, এই হিসেবে আমাদের কাছে ওনারা ভর্তি হন। তো এটার যে ট্রিটমেন্ট প্রোটোকল এবং সেই জন্য আজ থেকে যে ট্রিটমেন্ট প্রোটোকলটা সম্পূর্ণরূপে আমরা এখানে মেনটেন করি। ট্রিটমেন্ট প্রোটোকলগুলো মেনটেন করার পর আজকে সকালবেলা পেশেন্টের জেনারেল ফিজিক্যাল এক্সামিনেশন করা হয় মহিলা ডাক্তার এবং সিনিয়র স্টাফ নার্সের উপস্থিতিতে। মেয়েটার কোনো লিগ্যাল গার্জিয়ান আমরা এখানে পাইনি, আমরা যোগাযোগ করার চেষ্টা করেও পাইনি, আমরা কোনো নাম্বার পাইনি। পরবর্তীতে এটা আপনার পুলিশের সহায়তায় আমরা তাকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রেফার করে দিই।
পরে পুলিশ ওই ঘটনায় আসামি সাদ্দামকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়ে দেয়। মামলার 2 ও 4 নং আসামি বলেন,
এই যে পপি রানী, আমি পপি রানীকে চিনি না, কিন্তু আমি নিজেও জানি না আমার নামে পীরগঞ্জ থানায় মেয়েলি সংক্রান্ত যে মামলা হয়েছে, আমি নিজেও জানি না। আমি শুক্রবারে বিকাল 3টার সময় আমি ফেসবুকে খুলে দেখি আমার নামে বিভিন্ন পোস্ট করেছে, বিবৃতি ছড়াইছে, আমার ছবি দিয়ে কতিপয় সাংবাদিক বিন্দু ভাইয়েরা আমার কীভাবে আমার ছবি দিয়ে দেখাচ্ছে একটা মেয়েকে আমি হচ্ছে গণধর্ষণের শিকার হয়েছে, আমি তার হুকুমদাতা, সে হুকুমদাতা হিসেবে আমাকে সেটাতে ফাঁসানো হয়েছে। আমি নিজেও জানি না। তৎক্ষণাৎ যখন আমি সন্ধ্যার সময় জানতে পারলাম আমার নামে মামলা হয়েছে, জানার সঙ্গে সঙ্গে আমি তাও পরদিনও ওই বাসায় ছিলাম। বাসায় থাকার পর পরে আমি দেখি আসলে মামলাটা কী মামলা হয়েছে, দেখি আমার নামে নারী শিশু ধর্ষণের একটা মামলা হয়েছে।
আসলে মামলার ব্যাপারটা আমরা কিছুই জানি না, আর মেয়েটাকে আমরা চিনি না, মেয়েটাকে তো চিনি না। আর লিটন সাহেব আমার মামা, উনি উপজেলা চেয়ারম্যান ইলেকশন করে, উনি ঠিকাদারি করে, আমি তার সহযোগী, মানে তার ম্যানেজারি করি। আমি ঢাকায় তার কাজকাম দেখাশোনা করি। বিভ্রান্তি চক্রান্ত করে এরকম একটা আমাদের মামলা মোকদ্দমার মধ্যে ফেলায়া, এই জন্য লিটন সাহেব আমার মা, আমার ভাইও হুমকি হামকা করতেছে, এখনও করতেছে।
কারা করতেছে?
অক্ষয়, ইমরান।
মামলা সূত্রে জানা যায়, ভুক্তভোগীর সাথে পীরগঞ্জ উপজেলার চত্রা এলাকার হাসান নামের এক যুবকের মোবাইল ফোনে পরিচয় হয়। তার কথা মতে গত 13ই জানুয়ারি ওই এলাকায় আসলে সাদ্দাম নামের ওই যুবক তাকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। ধর্ষণের পরে 14ই জানুয়ারি তাকে সাদুল্লাপুর ধাপেরহাট এলাকায় রেখে যায় ওই ভুক্তভোগীকে। এলাকাবাসী উদ্ধার করে ধাপেরহাট পুলিশ ফাঁড়িতে নিয়ে গেলে পুলিশ তাকে চিকিৎসার জন্য পলাশবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। কিন্তু এই ঘটনায় ভুক্তভোগী বলছে ভিন্ন কথা। সাদুল্লাপুর ধাপেরহাট এলাকার ইমরান নামের এক ক্যাসিনো ডিলার তাকে ধর্ষণ করে। পুলিশ ওই ইমরানকে গ্রেপ্তার করে সাদুল্লাপুর থানায় নিয়ে যায়। রংপুর জজ কোর্টের অ্যাডভোকেট রায়হানুজ্জামান বলেন,
আমরা অত্র মামলার এজাহার নামীয় 2, 3, 4, 5 এই চারজন আসামিগণকে বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় হাজির করে দিয়ে বিজ্ঞ আদালতে আমাদের সাবমিশন ছিলেন যে এই চারজন আসামির বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অত্র মামলার এজাহারে কোনো অভিযোগ নেই এবং যে এজাহারকারী আছে অর্থাৎ এই মামলার পপি রানী ঘোষ, পপি রানী ঘোষ বিজ্ঞ আদালতে সশরীরে উপস্থিত ছিলেন এবং সশরীরে বিজ্ঞ আদালতে উপস্থিত থেকে উনি বিজ্ঞ আদালতে ওনার জবানবন্দি প্রদান করেন যে এই আজকে অত্র মামলায় বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় হাজির আসামি চারজন সৈয়দ আসাদুজ্জামান লিটন, মোহাম্মদ শফিকুল ইসলাম, শ্রী সমর্থন এবং মোহাম্মদ হাসান, এই চারজন আসামি তার এই অত্র ঘটনার অর্থাৎ 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন 2025-এর সংশোধনী 9 ক 1/30 অত্র মামলায় এই চারজন আসামি কোনোভাবেই জড়িত ছিলেন না। এই আমার এই স্বেচ্ছায় হাজির আসামিগণ ওনার এই ঘটনার সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িত ছিলেন না। এই মর্মে উনি বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করেন এবং উনি একটি নোটারি পাবলিক করে বিজ্ঞ আদালতে আমরা সাবমিট করি। তো বিজ্ঞ আদালত আমাদের এই এজাহারকারীর জবানবন্দি এবং আমাদের ডকুমেন্ট ফিরিস্তি মূল্যে দাখিল এবং আমাদের এই সাবমিশনে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই আসামিগণকে পিআর দাখিল পর্যন্ত জামিনে মুক্তি প্রদান করেন।
পুলিশ রহস্যজনক কারণে তাকে ছেড়ে দেয়। পরে ভুক্তভোগীকে পুলিশ পীরগঞ্জ থানায় নিয়ে আসে। চতরা এলাকার সাদ্দাম হোসেন, আসাদুজ্জামান লিটন, শফিকুল ইসলাম, শ্রী সমরঘন ও হাসানকে আসামি করে মামলা দায়ের করেন। পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ সোহেল রানা বলেন,
ঘটনার বিষয়টা তো আমি এজাহারে লিখছি, এজাহারে দিতে পারি যেভাবে সেভাবে করা হয়েছে বা বাদী যেভাবে বলেছে, যেভাবে ইয়া হয়েছে, সেটা তো মামলাই হয়েছে ওই ঘটনার আলোকে। এই বিষয়ে হ্যাঁ বলেন।
হ্যাঁ, কিন্তু পপি রানী আজকে এফিডেভিট করে দিয়েছে যে পুলিশ প্রভাবিত।
এফিডেভিটের বিষয়ে আমি কিছু জানি না, এফিডেভিটের বিষয়টা নলেজে নাই, আপনার মাধ্যমে শুনতেছি। হ্যাঁ
জি, আজকে কিন্তু সব মানে শুধু যে হাজতে আছে সে বাদ দিয়ে বাকি চারজনের জামিনও হয়েছে এই মামলায়, দেখেছি আমরা। আসলে এই ধরনের একটা ঘটনা আমরা লয়ারকেও বলেছি যে জামিন হওয়া কিভাবে সম্ভব বিষয়টা।
আজকে কি বাদী কি আসছিল?
হ্যাঁ, বাদী আসছিল। এদিকে ভুক্তভোগী এজাহারভুক্ত আসামিরা দোষী নয় এই মর্মে ঢাকা নোটারি পাবলিক এফিডেভিট করে দেয়। 2 ফেব্রুয়ারি চারজন আসামি স্বেচ্ছায় আদালতে হাজির হলে ভুক্তভোগী বিচারকের সামনে জবানবন্দি পেশ করলে বিচারক তাদের জামিন দিয়ে দেয়। শরীফুল ইসলাম, Amader Protidin, Rangpur.